নাগরাকাটায় Khagen-Shankar এর উপর হামলায় গ্রেফতার দুই। সোমবার আক্রান্ত বিজেপি সাংসদ বিধায়ক। নাগরাকাটা ও জয়গাঁ থেকে পাকড়াও একরামুল ও গোবিন্দ। বাকি ছয় অভিযুক্তের খোঁজে পুলিশ। নাগরাকাটায় আক্রান্ত khagen murmu দুর্যোগে বিপর্যস্ত এলাকায় ত্রাণ বিলিতে গিয়ে রক্তাক্ত পদ্ম সাংসদ। ইঙ্গিতপূর্ণ মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের।
आपका इंटरनल कुछ नहीं हुआ तो, because that area belongs to BJP, MP, MLA and everything.
আক্রান্ত খগেন উত্তপ্ত রাজনীতিতে পুলিশ পদক্ষেপ না করলে মারের হুমকি সুকান্ত মজুমদারের। আগুন নিয়ে খেলবেন না, পাল্টা হুঁশিয়ারি অরূপ চক্রবর্তীর।
যাদের নাম এবং ফটো দেখা গেছে, পুলিশ যদি এদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, বিজেপি বিজেপির মতো করে ট্রিটমেন্ট করবে। হয় আপনার পুলিশ ব্যবস্থা নেবে, না পাল্টা মারবো আমরা।
আগামী দিন রাজ্যের ল অ্যান্ড অর্ডারে কোনো রকমের অনিষ্ট হয়, তার জন্য রেসপন্সিবিলিটি কিন্তু ডক্টর সুকান্ত মজুমদার আপনাদের এই ধরনের স্টেটমেন্টগুলোকেই নিতে হবে।
ধীরে ধীরে ছন্দে ফিরছে উত্তর, ফের মিরিকে পর্যটকের ভিড়। ডুয়ার্সে খুলল বক্সা টাইগার রিজার্ভ। সংস্কারের পর চালু কালীখোলা সেতু ও দুর্যোগে পর্যটন ব্যবসায় বিপুল ক্ষতি, বাতিল প্রচুর হোটেল বুকিং, উদ্বেগে ব্যবসায়ীরা। দুর্যোগের জেরে উত্তরবঙ্গের পর্যটনে ধাক্কা। আলিপুরদুয়ারে প্রায় 40 কোটি, জলপাইগুড়িতে 30 কোটির ক্ষতি দাবি ব্যবসায়ীদের। কেন্দ্রের কাছে আর্থিক সাহায্যের আর্জি, তুঙ্গে রাজনৈতিক তরজা। বিপর্যস্ত দার্জিলিংয়ে কিরেন রিজিজু, বিজনবাড়িতে দুর্গতদের সঙ্গে কথা কেন্দ্রীয় মন্ত্রীর। সঙ্গে ছিলেন সাংসদ রাজু বিস্তাও। জলপাইগুড়ির মন্ডলঘাটে ত্রাণ বিলি সুকান্ত মজুমদারের। বিধ্বস্ত পাহাড়ে আরো মৃত্যু, জল নামতেই পর পর দেহ উদ্ধার। বিজনবাড়িতে ছোটা রঙ্গিত নদীতে দেহ, শুধু দার্জিলিংয়ে মৃত বেড়ে 21। ধূপগুড়িতে জলঢাকায় জোড়া পচা গলা দেহ। এবার রেলের চাকরি বাতিলের আশঙ্কা। 12 বছর আগের পরীক্ষায় 82 ভুল প্রশ্নের অভিযোগ। জলগড়ায় high court, supreme court, central administrative ট্রাইব্যুনালে। সুপ্রিম কোর্টে দেখানো পথে এগোলে মেধা তালিকা বদলের আশঙ্কা, চাকরিও যেতে পারে অনেকের।
Top headline.